নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব স্বাদের একটি পদ। এইভাবে পটলের রেসিপিটি বানিয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমেই দেখুন আমি ছটা পটল নিয়ে নিয়েছি। পটলটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন পটলের গায়ে যে পাতলা আঁশটা আছে সেটা ভালোভাবে ছাড়িয়ে নেব। পটলটা কিন্তু বেশি খোসাগুলো বাদ দেব না, কারণ খোসাগুলো বেশি বাদ দিলে পটলটা ভাজার সময় নরম হয়ে যাবে। সেই জন্য দেখুন ছুরির সাহায্যে এইভাবে ঘষে ঘষে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলের আঁশই ছাড়িয়ে নিচ্ছি। পটলের আঁশ ছাড়ানো হয়ে গেলে পটলগুলো আবারও জলে ধুয়ে নিয়েছি। এরপর একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পটলের গাগুলো মুছে নিচ্ছি, যাতে পটলের মধ্যে কোনো রকম জল লেগে না থাকে। এরপর পটলের দুই দিকটা কেটে নেব। দেখুন দুই পাশটা কেটে মাঝখান থেকেও কেটে নিচ্ছি। এইভাবে মাঝখান থেকে খুব সহজেই আপনারা কেটে নিতে পারেন। দেখুন আমি আর একটা আপনাদের কেটে দেখাচ্ছি। এইভাবে মাঝখান থেকে আপনারা ছুরির সাহায্যে কেটে নেবেন। এইভাবে দেখুন সমস্ত পটলই কেটে নিচ্ছি। দেখুন সমস্ত পটল মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর পটলের মধ্যে যে বীজ সমেত শাঁসটা আছে সেই শাঁসটা দেখুন একটি চামচের সাহায্যে বার করে নিচ্ছি। আর এটি খুব সহজে বেরিয়েও যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে চামচের সাহায্যে বীজগুলো বার করে নিচ্ছি। গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে পটলের এই রকম রেসিপিটি থাকলে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছে। সমস্ত পটল থেকে শাঁস সমেত বীজগুলো বার করে নিয়েছি। এরপর দেখুন একটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে শাঁস সমেত বীজগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে চটকে চটকে মেখে নেব।
ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি বয়েল আলু। একটা মিডিয়াম সাইজের আলু বয়েল করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা পটলের বীজের পরিমাণ অনুযায়ী ডিমটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে চামচের সাহায্যে মেশানোর পর হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এদিকে পটলগুলোতে স্বাদ মতো লবণ মাখিয়ে নিচ্ছি, যাতে ভাজার পর পটলের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। সেজন্য দেখুন ভালোভাবে উল্টে পাল্টে লবণ মাখিয়ে নিয়েছি। এরপর পটলের ভিতর যে পটলের বীজের যে পুরটা বানিয়েছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন চামচের সাহায্যে পুরটা দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার পটলের ভিতর পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পটলের পুরটা পটলের ভিতর দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সমস্ত পটলেতেই পুর ভরে নিয়েছি। অন্যদিকে দেখুন কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পুর ভরা পটলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। এইভাবে যে দিকটা আপনারা পুরটা ভরেছেন সেই দিকটা তেলের দিকে রেখে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে পটলগুলো আমি ভেজে নেব। দেখুন পটলের এক পিঠটা হয়ে গেছে, পটলের অপর পিঠটাও উল্টে দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি এগুলো হয়েও যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও বাড়িতে এইভাবে পুরভরা পটল ভেজে অবশ্যই খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন পটলের দুই দিকটাই ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে খুন্তির সাহায্যে পটলগুলো একে একে উঠিয়ে নিচ্ছি।
পটলগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলেতে বাকি পটলগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আপনাদের সবাইয়ের কাছে আমি আজও একটা রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ ভিডিওতে নতুন বন্ধু করেছি বা গিফট দিলাম এই কথাগুলো প্লিজ লিখবেন না। আপনারা কমিউনিটিতে গিয়ে লিখুন, আমি অবশ্যই আপনাদের বন্ধু করে নেব। কারণ আমরা সবাই সবাইয়ের পাশে না থাকলে কখনোই এগিয়ে যেতে পারবো না। এখন পটলগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর সার্ভও করে দিয়েছি। তো পুরভরা পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।